এ সপ্তাহে সাক্ষাৎকারে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি আহরার হোসেন। যারা বাংলাদেশের ক্রিকেটের সামান্যতম খোঁজ খবর রাখেন তাদের কাছে মোহাম্মদ ashraful একজন অতি পরিচিত নাম। তিনিই আমাদের আজকের অতিথি। ধন্যবাদ ashraful bbc banglaকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
কি করছেন এখন, কি নিয়ে ব্যস্ত আছেন?
এই তো আর 3 মাস সময় বাকি আছে, আবার আমি ক্রিকেটে ফিরতে পারবো। তো এই সময়টা আসলে cricket নিয়ে আছি, প্র্যাকটিস করছি এবং রিসেন্টলি বিয়ে করেছি, 5 মাস হলো। তো ওয়াইফকে সময় দিচ্ছি, বাসায় থাকছি, এইভাবেই সময় কাটছে।
মানে খেলার মাঠে প্রশিক্ষণ এবং ঘরে নতুন বউ,
<laughs> জি, সকালবেলা প্র্যাকটিসে যাই, আপনার যা ব্যাটিং করি 1.5-2 ঘন্টা, তারপরে চলে আসি, আসার পরে বাসায় থাকা হয়।
মানে আপনার প্র্যাকটিসটা, প্রশিক্ষণটা ঠিক কিভাবে করেন, কোথায় করেন? আপনি তো জাতীয় দলের বা একাডেমির আশেপাশে যেতে পারেন না।
আসলে লাস্ট 2.5 বছর ধরেই তো আমি খেলার বাইরে। তো এই 2.5 বছরের মধ্যে আপনার গুলশান নিউতে প্র্যাকটিস করতাম। আর রিসেন্টলি লাস্ট 2-2.5 মাস হয়েছে আমি এই বনশ্রীতে প্র্যাকটিস করি, আপনার আফতাবনগরে, আমার বাসার উল্টা পাশেই। আর অঙ্কুরে আমার স্যার ওয়াহিদুল গনি স্যারের ওইখানেও যাই, আপনার পল্লিমা সংসদে।
এই 2.5 বছরে আপনি শুধু প্রশিক্ষণ করছেন, এছাড়া খেলার মধ্যে আর কোনোভাবে কি ছিলেন?
হ্যাঁ, আমি প্রাইভেট গেম খেলতে পারি, বিসিবি এবং আইসিসির আন্ডারে না হলে যে কোনো প্রাইভেট গেমই আমি খেলতে পারি। আপনার লাস্ট 2 বছর আমেরিকাতে গিয়ে cricket খেলেছি, ওইখানে প্রথম বছর খেলেছিলাম নিউ ইয়র্কে, বাংলাদেশে একটা কমিউনিটি একটা লিগ হয়। লাস্ট ইয়ার নিউ জার্সিতে খেলেছি। তো এইভাবে ম্যাচ। আর বাংলাদেশে যখনই থাকি আপনার এই যে প্রাইভেট গেমগুলা খেলি, টুকটাক এদিক ওদিক যা ম্যাচ পাচ্ছি ওইটাই খেলছি।
অগাস্ট নাগাদ আপনার উপর থেকে নিষেধাজ্ঞাটা উঠে যাবে, তখন আপনি যে ফিরবেন, সেই ফেরার জন্য আপনি কতটা প্রস্তুত, আপনার আত্মবিশ্বাস কতটা?
যেহেতু ওই মানের cricket তো খেলা হচ্ছে না, এটা সত্যি কথা। ওই হাই ভোল্টেজ cricket খেলছি না, কিন্তু প্র্যাকটিস এবং মেন্টালি আমি খুব রেডি। আমি বিশ্বাস করি যে আমি যখনই আবার আসব, আমি হয়তোবা ন্যাশনাল লিগ দিয়ে শুরু করব। সবাই হয়তোবা ওয়েট করছে আমার জন্য যে আমি কামব্যাক করব এবং কেমন করব। আমার বিশ্বাস আমি ভালো করব, কারণ আমি প্রচুর খেলা দেখছি এবং 2.5 বছর ধরেই কিন্তু আমি প্র্যাকটিসের মধ্যে আছি।
এখানে আমাদের শ্রোতাদের জন্য একটু প্রেক্ষাপট দেওয়া দরকার, যেহেতু আমরা আপনার মাঠের বাইরে থাকা নিয়ে আলাপ করছি। 2013 সালে আপনাকে আন্তর্জাতিক এবং সব ধরনের cricket থেকে নিষিদ্ধ করা হয়েছিল। আপনি ঢাকা গ্লাডিয়েটার্সের ক্যাপ্টেন থাকাকালে বিপিএল এ ম্যাচ গড়াপেটার একটা অভিযোগ আপনি স্বীকার করে নিয়েছিলেন। তো এই যে আপনার উপর একটা নিষেধাজ্ঞা, আপনি বাংলাদেশের একটা মানে বিরাট তারকা ছিলেন বা এখনো আছেন অবশ্যই, তো সেখান থেকে আপনি এই যে এতদিন ধরে মাঠের বাইরে থাকা, মানে এটা আপনি নিশ্চয়ই খুব খারাপ সময় গেছে।
অবশ্যই একটা আমি যেই পজিশনে এসেছি, আমি দোয়া করি যে এই ধরনের পজিশনে যেন কোনো ক্রিকেটার না আসে। অনেকবারই সরি বলেছি, মাফ চেয়েছি সবার কাছে। আবারও আপনার এইখানে যেহেতু সুযোগ হয়েছে, আমি আরেকবার ক্ষমা চাচ্ছি যে আমি যেই ভুলটা করেছি এটার জন্য আমাকে সবাই ক্ষমা করে দিবেন। আমি বিশ্বাস করি আমি নেক্সট টাইম যখনই আসব একটা ভালো মানুষ হিসাবে আসতে পারি যেন, এটা আমাকে দোয়া করবেন সবাই। এবং আমি বিশ্বাস করি আমি 13 বছর খেলেছি, যা করতে পেরেছি, সামনে আমার মনে হয় যে আমার আরো বেস্টটা পড়ে আছে আমার। যেহেতু আমি ব্যাটসম্যান, আমি যদি সুস্থ থাকি আমি আরো বাংলাদেশকে সার্ভিস দিতে পারবো, এটা আমার বিশ্বাস। আমি আরো 7-8 বছর ইজিলি খেলতে পারবো cricket. অবশ্যই ওই ঘটনার জন্য তো আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে, আমাকে ক্ষমা করে দেবেন।
বোঝাই যাচ্ছে আপনি প্রচন্ড অনুতপ্ত,
অবশ্যই, কারণ আমাকে যেই ভালোবাসাটা আমি পেয়েছি, আর 2001 সালে বাংলাদেশের ডেবু হয়েছে, ইয়াংগেস্ট টেস্ট সেঞ্চুরি করেছিলাম, তারপর থেকে যে ভালোবাসাটা পেয়েছি, কারণ আমি কখনোই ধারাবাহিক ভালো খেলি নাই, হয়তো 10 ম্যাচ পরে একটা ভালো খেলাম, তারপরেও যে আমাকে যেই ভালোবাসা দিত, তো ওইটার পরে এই ঘটনাতে অবশ্যই সবাইকে আমি কষ্ট দিয়েছি, ফ্যামিলিরও সমস্যা করেছি।
কিন্তু আপনার সুন্দর সময়ও ছিল। আপনার নিশ্চয়ই মনে আছে আপনাকে আশার ফুল বলে বলা হতো।
সেটাই আর কি, ওই কারণেই কিন্তু ওইসব জিনিসের কাছ ঘটনার কারণেই কিন্তু আমি ফিল করেছি যে আমি আসলে এত বছর বাংলাদেশের হয়ে অলমোস্ট 250টার মতন ম্যাচ খেলেছি, ওয়ান ডে, টেস্ট, টি-20, খুব কম সময় আমি খারাপ কাজ করেছি। তাই আমার ওই গিলটি ফিল থেকেই আর কি আমার স্বীকার করাটা যে না আমি অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন, আমি আবার নেক্সট টাইম যখনই আসব আমি আবার ভালো মতন কামব্যাক করব।
এই যে কামব্যাক যেটা আপনার হবে বলে শুনছি, সেটা তো আপনি ঘরোয়া ম্যাচে খেলতে পারবেন, মানে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার সম্ভাবনা বা আশা কতটা করেন?
ফার্স্ট তো আমাকে অবশ্যই ডোমেস্টিক ক্রিকেটে প্রুফ করতে হবে যে না আমি স্টিল গুড এনাফ যে বাংলাদেশ টিমে খেলার মতন। তারপরে স্টেপটা হবে বাংলাদেশ টিমে। তো অবশ্যই স্বপ্ন দেখি, অন্য অন্য দেশে যদি দেখি আপনার এত আর্লি কিন্তু সুযোগ পায় না, 30-র পরে সুযোগ পায়, আমি আর্লি সুযোগ পেয়েছিলাম। এইবার যদি আমি কামব্যাকটা করি, এটাই হবে আমার জীবনের সবচেয়ে সেরা অ্যাচিভমেন্ট আমার ক্রিকেটের, আমি মনে করি।
এই খারাপ সময় নিয়ে আপনি আলোচনা করছি, এই 3 বছরের আগের 13 বছর, সেটা নিয়ে একটু আলাপ করতে চাই। ইয়াংগেস্ট ক্যাপ্টেন এবং ক্রিকেটের ইতিহাসে আপনি দ্বিতীয় সর্বকনিষ্ঠ। বলা হতো যে আপনি যেদিন খেলেন বাংলাদেশ সেদিন জেতে, যে কারণে আশার ফুল কথাটা এসছে। এবং এখন বাংলাদেশের ক্রিকেটাররা যে তারকা খ্যাতি উপভোগ করে, মানে সেটা অনেকটা আপনাকে দিয়েই শুরু হয়েছিল।
টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে যদি বলেন তাহলে অবশ্যই আমি লাকি যে ওই সময় বাংলাদেশের আমি মাশরাফি ছিলাম, যদিও আমি 6 মাস আগে স্টার্ট করেছিলাম। আমরা আসলে অনেকদিন পর পর ম্যাচ জিততাম এবং পুরো টিম ভালো খেলতো, কিন্তু ওই সময় হয়তো আমি একটা ভালো স্কোর করতাম, এই কারণেই হয়তো আমরা উইন করতাম। তো এটা শুনতে ভালো লাগে।
ক্রিকেটে আপনি কিভাবে এলেন? আমি যতদূর জানি আপনি ঢাকায় বেড়ে উঠেছেন। ঢাকা
আমার জন্ম বাঞ্ছারামপুরে, বাহেরচর গ্রামে। কিন্তু আমি 6 মাস পরেই ঢাকায় চলে আসছি এবং ঢাকায় আসার পরে আমার খালাদের সাথে ছিলাম। আমার খালাতো ভাই cricket খেলতো, আফজাল আহমেদ পনির, ওনার থ্রুতেই আসি ক্রিকেটে আসা। এবং তারপরে আমি বলবো যে আমার কোচ ওয়াহিদুল গনি স্যার, যেখানে আমি বড় হয়েছি, আমার স্যার, আমি আজকে যে পজিশনে এসেছি আমার স্যারের কারণে আমি বলবো যে আর খেলাধুলায় অবশ্যই খারাপ কাজটার জন্য না, কিন্তু খেলাধুলার পুরাটা অবদানে আমি বলবো যে আমার স্যারের জন্য।
আপনাকে উনি পেলেন কোথায়?
আমি আসলে প্র্যাকটিসে গিয়েছিলাম, bangladesh cricket বোর্ড একটা ক্যাম্প শুরু করেছিল 95-এর ডিসেম্বরে, আন্ডার 12। 3 মাস হওয়ার পরে বন্ধ হয়ে গেল। ওয়াহিদ স্যার নিজের উদ্যোগেই 50-60 জন স্টুডেন্ট নিয়ে অঙ্কুর নামে একটা একাডেমি চালু করলো। তো আমি সেইখানে প্র্যাকটিসে জয়েন করলাম স্যারের এখানে। ওই করতে করতে একদিন আর কি সব জায়গায় স্যারই আর কি আমাকে সুযোগ করে দিয়েছে।
তারপর আপনি এলেন এবং আপনি দারুণ দারুণ সব স্কোর খেলছিলেন এবং আপনি অধিনায়ক হলেন এবং একটা পর্যায়ে আপনার ফর্মও খারাপ হয়ে গেল, আপনি জাতীয় দল থেকে ছিটকেও পড়লেন। তারপর আবার আপনি ফিরলেন 2013 সালে, ভালোই তো খেলছিলেন। যে আমি যতদূর মনে করতে পারি যে প্রায় বাংলাদেশের প্রথম দ্বিশতক আপনার হয়ে যাচ্ছিল শ্রীলঙ্কার গলে, সেই শ্রীলঙ্কার বিপক্ষে। আফসোস লাগে?
আফসোস তো লাগে, কারণ যাওয়ার আগেই কিন্তু আমি একটা interview তে বলেছিলাম যে যদি আমি এই সিরিজে কোনো সেঞ্চুরি করি সেটা ডাবল সেঞ্চুরি হবে, কারণ আমার এই বিশ্বাস ছিল। আর অলওয়েজ শ্রীলঙ্কার সাথে আমি আমার যখনই খেলি আমার খুব ভালো লাগে, আলাদা একটা কনফিডেন্স পাই। আমার টেস্টের 6টা সেঞ্চুরি, তার মধ্যে 5টাই শ্রীলঙ্কার সাথে। তো অবশ্যই একটু খারাপ লেগেছে হ্যাঁ, 190-তে আউট হওয়াতে একটু খারাপ লেগেছে, কিন্তু তারপরও ভালো লেগেছে এই কারণে যে মুশফিক সেঞ্চুরি করলো,
190 রানে আউট হয়ে গেলেন, ওই ম্যাচেই ডাবল সেঞ্চুরি মুশফিকের হয়ে যায়।
মুশফিক ডাবল সেঞ্চুরি করলো এবং আমরা ওই ম্যাচটা ড্র করলাম। প্রথম শ্রীলঙ্কায় আমরা গিয়ে এই প্রথম যে একটা টেস্ট ম্যাচ খুব সুন্দর মতন ড্র করেছি 5 দিন খেলে।
আপনার সময় bangladesh জিততো মাঝে মাঝে, মানে খুবই স্বাভাবিক ঘটনা ছিল না, কিন্তু আপনি এখন যদি bangladesh দলকে দেখেন, মানে জেতাটা অভ্যাসে পরিণত করে ফেলেছে একদম, মানে পার্থক্যটা আসলে কোথায় গড়ে উঠলো?
এটাই হওয়াটা স্বাভাবিক, কারণ আমাদের টেস্ট স্ট্যাটাস পেয়েছি 16 বছর হলো এবং ওয়ান ডে cricket খেলছি আমরা অলমোস্ট 30 বছর হচ্ছে। তো আমাদের আরেকটু তাড়াতাড়ি ইমপ্রুভ করতে পারলে ভালো হতো, আমরা একটু লেটে ইমপ্রুভ করেছি। এখন মাশাআল্লাহ লাস্ট 2-2.5 বছর 3 বছর ধরে আমি বলবো যে ওয়ান ডে cricket আমরা ভালো খেলছি এবং লাস্ট 1 বছর হচ্ছে অসাধারণ কাটছে আমাদের। এটা তো আমি বলবো যে এখনকার যারা ক্রিকেটাররা তারা আসার পরই কিন্তু তারা জানে যে আমি এখন bangladesh টিমে খেলা মানে আমার টেস্ট, ওয়ান ডে বা টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ হবে। আমরা যখন স্টার্ট করেছিলাম তখনও কিন্তু আইসিসি, bangladesh আইসিসিতে cricket খেলতো, তখন আমরা টেস্ট বা ওয়ান ডে স্বপ্ন দেখি নাই। তো যদিও আমি লাকি যে আমি যখনই ডেবু হয়েছে আমি কিন্তু টেস্ট খেলেছি সাথে সাথেই। তো এখন যারা ক্রিকেটাররা আসবে তারা অবশ্যই ওই মন মানসিকতা নিয়ে আসবে যে আমি আসবো যখন আমার একটা দল সেই দলে খেলতে যাচ্ছে।
আমার দল জেতে, আমি সেই দলে খেলতে যাচ্ছি।
এবং আমি বলবো যে এইটার পিছনে আমি বলবো যে মাশরাফির একটা বিরাট অবদান আছে এবং হাতুরা সিং এর আমি বলবো যে বিরাট একটা অবদান। কারণ আমি মাশরাফির সাথেও কথা বলেছি রিসেন্টলি এবং তার কাছ থেকে কথা শুনে যা মনে হলো যে এই হাতুরা সিং এর কোচটা আসলে অসাধারণ, বিশেষ করে ব্যাটসম্যানদের জন্য। এখন যদি আমরা দেখি প্রত্যেকটা ব্যাটসম্যান কিন্তু খুব ফ্রিলি cricket খেলে, খুব অ্যাগ্রেসিভ cricket খেলতে চায়, যেটা হাতুরা সিং এর প্রত্যেকটা ব্যাটসম্যানকে এই লাইসেন্সটা দিয়েছে যে যদিও স্কিল থাকতে হবে, আগে আমাদের এতটা স্কিল ছিল না, এখন আমাদের প্লেয়ারদের মধ্যে এই স্কিলটা ডেভেলপ করেছে, এই কারণেই আপনার ফ্রি লাইসেন্স দেওয়া হচ্ছে এবং তারা সেই ডেলিভার করতে পারছে আর কি।
আপনার চোখে এখন বাংলাদেশ দলের সবচেয়ে বড় তারকাকে?
অবশ্যই এই মুহূর্তে লাস্ট 10 মাসের মধ্যে তো আমি মনে করি যে মুস্তাফিজুর একটা আমাদের বিরাট বড় একটা অ্যাসেট। সে অসাধারণ খেলছে আসার পর থেকেই। সত্যি ডিফিকাল্ট ওর স্লোয়ার বল পিক করাটা। এভরি টাইম যখন খেলা দেখি চিন্তা করি যে যখন আমি নেক্সট টাইম আবার খেলবো আমার ওর এগেনস্টে কিভাবে ফেস করব। অবশ্যই আমি বলবো যে অসাধারণ একটা বলার।
ওর ভবিষ্যৎ কোথায় দেখেন?
আল্লাহর রহমতে আমি আশা করি যে অবশ্যই সুস্থ থাকলে অবশ্যই সে একটা বড় একটা লিজেন্ডের মধ্যে একজন হবে।
দলের খেলোয়াড়দের সঙ্গে আপনার যারা সতীর্থ ছিল, মানে তাদের সঙ্গে যোগাযোগ হয় আপনার?
হ্যাঁ, মাঝে মাঝেই দেখা হয়, আর কি, আমি মাঝে মাঝে খেলা দেখতে যাই, তখন যোগাযোগ হয়।
আপনার যে যে খারাপ সময় যাচ্ছে সেটা নিয়ে কি তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা হয়?
হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা ক্রিকেটারই ওয়েট করছে কবে আমি ক্রিকেটে ফিরবো এবং তাদেরও বিশ্বাস, আমি শুনেছি অনেক জায়গায় যে ashraful ভাই আবার বাংলাদেশ টিমে খেলবে। এইটা যখনই শুনি তখন আলাদা একটা কনফিডেন্স ফিরে আসে আমার মধ্যে।
তো আপনি কি মনে করেন যে আপনি এখন শুধরে গেছেন, কারণ আপনার আবারও আপনি মাঠে ফিরতে যাচ্ছেন অগাস্ট মাসে?
অবশ্যই আমি প্রত্যেকবারই একই কথা বলি যে আমি নেক্সট টাইম যখনই আসবো আমি একটা ভালো মানুষ হিসাবে ফিরতে চাই। যদিও আমার এই 31 বছর বয়সে আমি খুব কম সময়ে আমি খারাপ কাজ করেছি, তার মধ্যে যে একটা দুইটা খারাপ কাজ করেছি, আমি নেক্সট যে বাকি জীবনটা আমার সামনে আছে আমি আশা করব যে ওই একটা দুইটা যেন খারাপ কাজ আমি না করি জীবনে। এইটাই আমার জন্য দোয়া করবেন সবাই।
অনেক ধন্যবাদ মোহাম্মদ ashraful, bbc বাংলাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।